আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে অনেক দিন পরে একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অ্যাকচুয়ালি মাঝখানে সব কিছুর পরিস্থিতি এমন ছিল, আমাদের দেশের পরিস্থিতি আর আশেপাশের অবস্থা, মানে ব্লগ বানানোর বা ভিডিও করার কোনো কিছুরই ইচ্ছা ছিল না। আর আমি খুব ইমোশনাল একটা মানুষ, তো চারিদিকের অবস্থাগুলো দেখে দেখে আমি ইমোশনালি অনেক ডিপ পর্যায়ে চলে গিয়েছিলাম, যার কারণে কিছু করার, পেজে যে ভিডিও দিব বা কিছু করব সেটার কোনো ইচ্ছা কোনো কিছুই আমার ছিল না। তো যাই হোক, কাজে ফিরে এসেছি যেহেতু, চিন্তা করলাম আপনাদের সঙ্গে একটা ভ্লগ শেয়ার করি। তো আজকে আমি আমার নিজের গাছের পুঁইশাক দিয়ে বড়া বানাবো, যার জন্য আমি খেসারির ডাল ভিজিয়ে রেখেছি এবং এগুলোকে ব্লেন্ডার করে নিব। এদিকে আমরা মা ছেলে দুইজন মিলে আমার পুঁইশাকের পাতা তুলতে চলে আসলাম। এগুলো আমার নিজের হাতে লাগানো, যতটুকু হয়েছে ততটুকুতেই আমি খুব খুশি আলহামদুলিল্লাহ। আর খুশি হওয়ার জন্য অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না অ্যাকচুয়ালি আমাদের জীবনে, যতটুকু আমাদের জন্য প্রয়োজন ততটুকু পেলেই আমরা খুশি হব এবং এটাই হওয়া উচিত, অনেক বেশি আশা করাও উচিত না। আর বর্তমান দেশের যা পরিস্থিতি, এখন সব কিছু আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, এতেই আলহামদুলিল্লাহ, এর চাইতে বেশি কিছু আর চাওয়ার নেই। দেখেন গাছের পাতাগুলো কত ফ্রেশ, টান দিলে ছিঁড়ে চলে আসছে। আমার দেখে এত ভালো লাগছে, আসলে নিজের গাছের জিনিস বলেই কথা। আর দেখবেন আমরা বাজার থেকে যেগুলো কিনে আনি সেগুলো সারাদিন পড়ে থাকার কারণে একটু অন্যরকম হয়েছে, আর এগুলো যেহেতু নিজের গাছ থেকে উঠিয়েছি মাত্রই, এগুলো কত সুন্দর ফ্রেশ, একদম সতেজ, কচকচ করছে ধরতে গেলে। তো এগুলোকে আমি কেটে নিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব যাতে কোনো ময়লা না থাকে। এদিকে আমি দেখাচ্ছিলাম যে পাতাগুলো কত সতেজ, মানে নিজের গাছের পাতা বলে কথা, আমার কাছে খুব ভালো লাগছিল। আমি এর আগেও একদিন বড়া বানিয়ে খেয়েছি, তো সেদিন আর ভিডিও করা হয়নি, তাই আজকে আবার বানাচ্ছি। এদিকে আমার ডালগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে, ডালগুলো থেকে আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়ে তারপর এগুলোকে শুকনো অবস্থায় ব্লেন্ড করে নিয়েছি। এখন এতে আমি এক এক করে পুঁইশাক পাতা, তারপরে আদা রসুন বাটা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ এবং বাকি যাবতীয় অন্যান্য যে মশলাগুলো লাগে বড়া বানাতে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, হালকা একটু ধনে পাতা, হালকা একটু জিরে ফাঁকি, এসব কিছুই আমি দিচ্ছি একটু একটু করে। এখানে আমি শুধুমাত্র রসুন বাটা ইউজ করছি, আমি সবসময় বড়াতে রসুন বাটাটাই দিই। এদিকে সব মশলাগুলো আমি দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মেখে নিব। আর যেহেতু এখানে কোনো পানি ইউজ করিনি, তো বড়াটা খুব শক্ত এবং খুব সুন্দর ক্রিস্পি হবে।
তো এদিকে বড়াগুলো মাখতে মাখতে হঠাৎ করে আমার মনে পড়ে গেল যে আমি এখানে চালের গুঁড়ি দিইনি। চালের গুঁড়ি দিলে কিন্তু খুব ক্রিস্পি হয়, আপনারা যে কোনো কিছুতে চালের গুঁড়ি দিয়ে দেখবেন খুব সুন্দর হয়। তো আবার আমি একটু চালের গুঁড়ি দিয়ে নিলাম। এখন আমি এটা ভালো করে মেখে ভাজার জন্য রেডি হয়ে যাব। এ তো আমি ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। বড়াগুলো কিন্তু দেখতে সত্যি খুব সুন্দর হয়েছিল এবং খেতেও খুব মজা হয়েছিল। আপনারা সবাই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন পুঁইশাক পাতার বড়া। আর এখানে কিন্তু আমি বড়া বানাতে খেসারির ডাল ইউজ করেছিলাম। আর আমি খুব অল্প তেলে বড়াগুলোকে ভেজে নিয়েছি, সত্যি খেতে দারুণ হয়েছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।